शुभ शुभ दिन आया शुभ घड़ी, जय जगन्नाथ।
শুভ রথযাত্রা। আমি রুহি, আমি এখন রথ দেখতে যাব বলে রেডি হয়ে আছি। আমরা প্রথমে চলে এসেছি গঙ্গার ধারে জগন্নাথ ঠাকুরের মন্দিরে রথ দেখতে। এখানে দেখো পরপর তিনটে রথ হয়। এই ছোট ছোট বাচ্চাগুলো দেখো কত সুন্দর রথ নিয়ে এসেছে। এখানে আমার দেখা হয়ে গেছিল আমার বেস্ট ফ্রেন্ড অহনার সাথে। আজকে খুবই ভিড় ছিল রথের মেলায়। আমি ওখান থেকে একটা ডুগডুগি কিনলাম। আমি খেলাম আইসক্রিম, আর হলো মা আর বাবা খেলাম ফুচকা। তারপরে আমরা আর একটা জগন্নাথ মন্দিরে রথ দেখতে চলে গেলাম। দেখো সন্ধেবেলায় গঙ্গার ধারটা কি সুন্দর লাগছে। এখানেও খুব ভিড় ছিল আর খুব মেঘ করেছিল, মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি হবে। আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, রথের দড়ি টেনেই চলে এসেছি। তারপর আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছে ঠাকুর বাড়ির রথ দেখতে। এখানে দেখো একটা জোকার দাঁড়িয়ে। তারপর আমি কিছু খেলনা দেখছিলাম, কিন্তু এত দাম বলছিল কেনাই হয়নি। তারপরে দেখা হয়ে গেছিল আমার বুনুর সাথে। বুনুকে একটা বেলুন কিনে দিলাম। তারপরে নিলাম জিলাপি আর পাঁপড় ভাজা। তারপরে আমরা চলে গেলাম মামা বাড়ি। Tata, bye.